হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে শনিবার, আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে চলে এসেছি পার্কে। ছেলেকে ফুটবল কোচিংয়ে ভর্তি করব আজকে। আমরা যেদিন দুবাই এসেছিলাম তার ঠিক পরের দিনই এই পার্কে এসেছিলাম আর ফুটবল কোচের সঙ্গে দেখাও করেছিলাম ছেলেকে ভর্তি করব বলে, কিন্তু বিভিন্ন রকম অসুবিধার জন্য আর তখন ভর্তি করা হয়নি। মানে বৃষ্টি চলছিল, তারপর ঈদের ছুটি ছিল, এইসব কারণে হাজব্যান্ডের ট্যুরও ছিল, তো বিভিন্ন নানা কারণে আমরা আর ভর্তি করতে পারিনি। আর ছেলে তো সারাক্ষণ ব্যস্ত করেই যাচ্ছিল আমাদেরকে যে কবে আমাকে ফুটবল কোচিংয়ে দেবে। তাই ভাবলাম আর দেরি করে লাভ নেই, এবার দিয়েই দিই, দিতেই যখন হবে। এদিকে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যেহেতু দুবাইতে মানে খেজুরটা হচ্ছে এখানকার ঐতিহ্য, সেই জন্য পার্কে বলুন বা রাস্তার দুই সাইডে আমি দেখেছি প্রচুর খেজুরের গাছ থাকে এখানে। এই খেজুর গাছগুলোই মনে হয় ফল হয় না, কিন্তু মেনটেনেন্স ভালো মতোই করা হয়, দেখেই বোঝা যায় সেটা। কোচ বলে দিয়েছেন যে কীরকম টাইপের শু পরতে হবে ফুটবল খেলার জন্য। তো দুটো বাচ্চা অলরেডি খেলতে এসেছে, তারা এখন দেখাচ্ছে আমাদেরকে যে কীরকম টাইপের শু কিনতে হবে আর কোথায় পাওয়া যাবে এইসব। আর জার্সিটা স্যার বানিয়ে দেবেন বললেন। আমার ছেলে যে জার্সিটা পরে এসছে সেটা কলকাতায় ওর এক বন্ধু মহারূপ নামে, তার বার্থডের সময় একটা ফুটবল ম্যাচ হয়েছিল, তো সেই ম্যাচের জন্য সবাইকে এরকম, সব বাচ্চাদেরকে এরকম জার্সি বানিয়ে দিয়েছিল। আর তার সাথে কে কোন নাম্বারটা পছন্দ করে সেই সেই নাম্বারটা ওখানে দেওয়া রয়েছে। আমার ছেলে যেমন রোনাল্ডোর ফ্যান, সেই জন্য নাম্বার সেভেন। এখানে অলরেডি সেভেন একজন আছে, সেই জন্য ও স্যারকে বলেছে যে ওর সেভেন্টিন নাম্বারটা দিতে হবে ওর জার্সিতে, কারণ সেভেন্টিন নাম্বারটাও রোনাল্ডোর সাথে রিলেটেড, সেই জন্য। মাঠে এখন বাচ্চাদের দৌড়ানো করাচ্ছে। আমার ছেলে একটু পরেই না বলে বসে আমাকে যে মা বাড়ি যাব। আজকে যেহেতু প্রথম দিন সেজন্য একটু দেখতে হচ্ছে কি কি প্রসেসে ওদের করানো হয়। তবে বেশ গরম পড়ে গেছে, রোদের বেশ জোরও রয়েছে। ওই যে মনে হয় জল খেতে আসছে, এবার একটা ম্যাচ শুরু হবে। ওইদিকে আর একজন কোচ গোল পোস্ট রেডি করছেন। ওরা ওদিকে খেলছে, আমরা ওর অপোজিট সাইডটা একবার এসেছি এদিকে কি কি আছে একটু দেখার জন্য, কারণ এদিকটা অন্য সময় তো আর আসা হয় না। এদিকটা পেটসদের জন্য একটা পার্ক আছে, আমরা যখন পার্কে আসি তখন ওখান থেকে এদিকটা দেখা যায়, কিন্তু যেহেতু এটা রাস্তার অন্য ফুটে সেই জন্য এদিকটা আর আসা হয় না তেমনভাবে। আজকে এসে তাই পুরোটা দেখতে পেলাম আমিও।
এদিকে আর একটা ডগ পার্কও আছে। এখানে ডগদের জন্য কি সুন্দর পার্কের ভেতরে সমস্ত কিছু করা রয়েছে, যাতে ওরাও নিজেদের মতন করে খেলতে পারে। যেহেতু এখন সকালবেলা, গরমটাও একটু বেশ পড়েছে, সেই জন্য মনে হয় এখন কেউ আসেনি, কারণ বিকেল দিকটা আমি দেখেছি ওই পার্কটায় মানে প্রচুর মানুষ আসে তাদের পেটসদের নিয়ে ঘুরতে। চলুন এবার খেলার দিকে যাই, ওদেরও মনে হয় এবার শেষ হয়ে যাবে, টাইম হয়ে গেছে। বাড়ি ফিরে ফিরে এই রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছেলের তো খুবই খিদে পেয়ে গেছে, সাথে আমাদেরও খুব খিদে পেয়েছে, কারণ অনেকক্ষণ আগে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম। এখন বাজে প্রায় বারোটা পনেরো মতো। তো প্রনটা ফ্রিজ থেকে বার করে রেখে গেছিলাম, আর একটু আলু দিয়ে সেজন্য কারি বানিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর অড়হর ডাল করে নিয়েছি, প্রেশার কুকারটা চলে এসেছিলো, তো ভালোই হয়েছে, আমার সুবিধে হলো, তাড়াতাড়ি হয়েও গেল। আর রাতে একটুখানি বাইরে যাব, তো সেজন্য রাতের একটু তড়কা বানিয়ে রাখছি, কারণ ফিরতে লেট হয়ে যায়, তখন মনে হয় হয় বাইরে থেকে খেয়ে ঢুকি, আর নয়তো বাড়িতে এসে আর রান্না করতে ইচ্ছে করে না। আজকে ওই সপ্তাহের বাজার করতেই যাব। এখানে নেস্ট্রো বলে একটা হাইপার মার্কেট আছে, এটা শুনেছি নাকি দুবাইতে খুবই পপুলার, মানে এখানে ইন্ডিয়ান সমস্ত কিছু পাওয়া যায়। আমরা ঠিক করেছি এক এক সপ্তাহে এক একটা সুপার মার্কেটে ঘুরে আসব, কারণ আমাদেরও চিনতে হবে জায়গাগুলো, আর কোথায় কোনটা পাওয়া যায় কি না সেগুলো তো জানতেও হবে। আর এই শনিবারে বাজার হাটের পর্বটা যদি চুকে যায় তাহলে খুব সুবিধে হয়, কারণ সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হয়, তো রবিবারে করলে ভীষণ অসুবিধে হয়। আর রবিবার সন্ধে হয়ে গেলেই টেনশন শুরু হয়ে যায় যে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। ডিমটা আর ভুজি করার সময় পাইনি, তাই এই তরকার উপরেই দিয়ে দিলাম। আলটিমেট রেজাল্টটা ওই একই হবে, এই ফুটে গিয়ে ডিমটা ফুটে গিয়ে ভুজির মতনই হয়ে যাবে। অনেকেই দেখে হয়তো ভাবছেন যে কাঁচা ডিমটা আমি এভাবে দিয়ে দিলাম কেমন খেতে লাগবে। একদমই না, রান্না হয়ে যাওয়ার পর আপনি একবারের জন্য বুঝতে পারবেন না যে ডিমটা কাঁচা দিয়েছিলাম না ভুজি করে দিয়েছিলাম। এই দেখুন ডিমগুলো একদম ভুজির মতনই দাঁড়িয়ে গেছে। তরকাটা আমার অলমোস্ট রেডি, অনেকটা পরিমাণে হয়ে গেছে, এটা মনে হয় আমাদের দুদিন হয়ে যাবে। আর তরকাতে আজকে চারখানা লঙ্কাও দিয়েছি। তরকাতে ঝাল হলে ছেলের কিছু যায় আসে না, হাসি মুখে খেয়ে নেয়। এখন বাজে সন্ধ্যে সাতটা, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আজকে আমরা একটু ভাত ঘুম দিয়ে ফেলেছি আর কি। কিন্তু এখানকার সুপার মার্কেটগুলো কোনো কোনোটা রাত্রি বারোটা অবধি, আবার কোনো কোনোটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, তাই টেনশন নেই। চলে এসেছি আমরা নেস্টোতে। ঢুকে ঢুকেই চোখে পড়লো মিক্সি। আমাদের তো মিক্সি কিনতে হবে এখানে একটা, তো আজকে দেখে যাই, অন্য আরেকদিন আসবো মিক্সি কেনার জন্য। এখানে তো সবই রয়েছে দেখছি, কিচেনের জিনিস বা বাড়ির সমস্ত জিনিস, laptop, fan, hand blender, electric kettle, gas oven, mixer grinder, toaster, fridge, micro oven সব কিছুই আছে। আমাদের ব্যাটারি লাগবে ঘড়ির আর ওয়িং মেশিনের জন্য।
এদিকে রয়েছে বাচ্চাদের সমস্ত স্কুলের জিনিস, এদিকে আছে ব্ল্যাঙ্কেট, বিছানা, বাসনপত্র, আরও অনেক রকম জিনিসই রয়েছে, মানে সবই রয়েছে। আমার চোখে তো অনেক কিছুই পড়ছে, কিন্তু সব তো নাম ধরে ধরে বলা সম্ভব নয়। ডিনার সেটও রয়েছে। এই যে এদিকে অ্যালুমিনিয়ামের বাসন রয়েছে, মনে হয় হোটেলে রেস্টুরেন্টে রান্না করার জন্য, কারণ দুবাইতে আমি অন্য কোনো সুপার মার্কেটে অ্যালুমিনিয়ামের বাসন দেখিনি এখন অবধি, এখানেই প্রথম দেখলাম। আর এদিকে সমস্ত রয়েছে আরও জিনিসপত্র, এদিকে ননস্টিকের জিনিসও রয়েছে। আমাদের একটা ইউনিভার্সাল প্লাগ কিনতে হবে, তো সেটা নিয়ে নিলাম। এদিকে এই দাদা আমাদের জন্য এমসিল খুঁজছে, আমাদের কিচেনের একটা জায়গায় জল লিকেজ হচ্ছে, তো একটা এমসিল দরকার, তো এখন সেটাই খোঁজা চলছে। এই যে পাওয়া গেছে এমসিল, তার মানে বুঝতে পারছেন তো এখানে সবই পাওয়া যায়। এইদিকে প্লাম্বিংয়ের অনেক জিনিস রয়েছে, তারপরে তালা, চাবি, আরও অনেক কিছুই রয়েছে। আমাদের একটা ফল কাটার ছুরি নিতে হবে, কারণ ইন্ডিয়া থেকে আমি ওই ছুরিগুলো আর নিয়ে আসিনি। এখানে একটাই ছুরি কেনা হয়েছিল, সেটা দিয়ে সব করা হচ্ছে। এখানে দেখছি দুটো সেম প্যাকেটের ছুরি, অথচ দাম দুটোরই আলাদা আলাদা, তাই একটু চেক করে নিচ্ছি কী কারণে দাম কম বেশি জানি না ঠিক। এটা মনে হয় বিরিয়ানি রান্না করার কড়াই, এত বড় কড়াইটা মানে বিশাল।
এত বড় এটা, এত বড় তো আমি ঢুকে যাবো, আমি ঢুকে যাবো।
এই হাইপার মার্কেটটাও কিন্তু বিশাল বিশাল বড়, মানে দামও কিন্তু রিজনেবল প্রাইসেই রয়েছে। এদিকটায় মশলা, তারপরে ডাল, পাঁপড় এই সমস্ত রয়েছে। আর এদিকে রয়েছে মাছের সেকশন। মাছের রয়েছে অনেক কিছুই, কিন্তু আমি আমরা তো সব রকম মাছ খাই না, তাই আজকে ওই রুই মাছই নেব একটা, আর প্রন নেব কিছু। এখানে প্রনগুলো বেশ বড় বড় সাইজ, তো আমরা এক কিলো প্রন নিয়েছি। আর এদিকটা হচ্ছে চিকেনের সেকশন। এদিকে চিকেনের দামটাও কিন্তু খুব একটা বেশি নয়, আমাদের দেশে যেরকম চিকেনের দাম পড়ে ঠিক কাছাকাছি। আর এখানে এরকম গোটা চিকেন রাখা থাকে, আপনি যেরকম পিস বলবেন ওরা সেরকমভাবেই কেটে দেবে। আমি এরকম একটা দোকান চাইছিলাম। আর এখানে চিকেন আর মাছ কাটানোর জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হচ্ছে না। আমরা কিছু ফল কিনেছি, আর এদিকে কয়েকটা লেবু নেওয়া হচ্ছে, মানে লেবুর শরবত খাওয়ার জন্য, গরম পড়ে গেছে যেহেতু। আজকে ভাবছি একটু কচু নেব, কারণ কচুটা আমাদের খুব পছন্দের একটা খাবার।
ফুলকপি, ব্রকলি, রসুন সবই নিলাম। এবার নিচ্ছি একটু কুমড়ো, অনেকদিন পর কুমড়ো দেখতে পেয়েছি, কাটা কুমড়ো। আর এদিকে একটু গাজর আর শশা নিচ্ছি। আমাদের দেশে যেরকম শশা পাওয়া যায় এখানে সেরকম শশা এখনও অবধি দেখতে পাইনি, তাই এই জুকিনি নিতে হচ্ছে। এদিকে দু আটি নোটে শাক নিলাম। নোটে শাকের আটিগুলো একটু পাতলা পাতলা, কিন্তু ঠিক আছে, আমাদের তিনজনের জন্য ওই দু আটি যথেষ্ট। আর এদিকে পাঁপড় রয়েছে, তাই ভাবছি একটু পাঁপড় নিয়ে নিই, সন্ধেবেলায় মাঝে মাঝে খেতে ভালোই লাগে চায়ের সঙ্গে। এই তো কাঁচা আম দেখতে পেয়েছি, কাঁচা আমের চাটনি খাবো, নিয়ে নিলাম। কয়েকদিন ধরে খুঁজছিলামও আমি কাঁচা আম। এই দেখুন, এদিকে একটা স্পেশাল জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মোচা। আমি দেখে সত্যি অবাক হয়ে গেছি মোচা দেখে এখানে। আর এইদিকে থোরও রয়েছে, মোচা থোর আর কি চাই, শুধু কাঁচকলাটা দেখতে পাইনি, তো আমি তো এই দুটোই নেব ঠিক করেছি। এদিকে এঁচোড়ও রয়েছে, কিন্তু এঁচোড়টা ওরা কেটে দেবে না, আপনাকে বাড়িতে গিয়ে মনে হয় কাটতে হবে। আর এই সাইডটা হচ্ছে বেকারি, মানে সমস্ত রকম বিস্কিট, কেক, পেস্ট্রি যা চাইবেন সবই এদিকটায় রয়েছে। আর এই সাইডটায় বাকলাভা রয়েছে অনেক রকমের। আর এইদিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান মিষ্টিগুলো। দেখে আমার মনটা কি খুশি যে হয়ে গেল। আমাদের মোটা হওয়ার কারণটা আশা করি বুঝতেই পারছেন, এই মিষ্টির প্রতি অদম্য ভালোবাসা। আমরা পিঁপড়ের মতন যেখানেই মিষ্টি দেখতে পাই বা মিষ্টির গন্ধ পাই সেখানেই চলে যাই। আমরা এখান থেকে পান্তুয়া আর রসমালাই নিয়েছি, আর ছেলে এদিকে পেস্ট্রি নিয়েছে, ম্যাঙ্গো পেস্ট্রিটা। আর এই সাইডটায় বিভিন্ন রকমের ভেজ নন ভেজ আইটেম রয়েছে রান্না করা, মানে এখান থেকে যারা শপিং করে বেরোচ্ছে তারা হয়তো বাড়িতে গিয়ে রান্না করতে চাইছেন না, তারা এখানে পার্সেল অনেকেই নিয়ে নিচ্ছে দেখলাম। আর কিছু স্ন্যাক্সও তুলে নিলাম আমরা, আমাদের বাড়িতে যে স্ন্যাক্সগুলো ছিল সব মোটামুটি শেষ হয়ে গেছে। আর সামনে সুপার মার্কেটগুলো এত ভ্যারাইটি স্ন্যাক্স থাকে না। আর এই দিকটায় রয়েছে চিজ, পনির এইসব, তো আমরা কিছুটা পনিরও নিয়েছি, পনিরটা বেশ ফ্রেশ মনে হলো দেখে। আর এদিকে একটা চিলি গার্লিক সস নিলাম, ওই চাইনিজ কোনো রেসিপি বানানোর জন্য। আসুন এদিকে একটা জিনিস দেখাই মন ভালো করার। এদিকে প্রচুর গাছ রয়েছে, আর তার মধ্যে রয়েছে অনেকগুলো তুলসী গাছ। আমরা আগে এই গাছের দিকটা দেখতে পাইনি, নয়তো এদিকে আগে আসতাম। আর এখানে যে তুলসী গাছ পাবো সেটাও আশা করিনি, তাহলে হয়তো আমি আজকে ননভেজ আইটেমগুলো নিতাম না। এখানে একটা কারি পাতা গাছ আর একটা তুলসী গাছ বাড়িতে নিয়ে যেতাম। এদিকে বেলি ফুলের গাছ, মানি প্ল্যান্ট অনেক কিছুই রয়েছে, তবে অন্য একদিন আসবো অবশ্যই এই তুলসী গাছ আর কারি পাতা গাছ নেওয়ার জন্য।
বিদেশে বসে তুলসী গাছ, কারি পাতা গাছ পাচ্ছি, মোচা থোড় খেতে পাচ্ছি, আর কি চাই। আমাদের বাড়ির লোক আমাদের আজকের এই ভিডিওটা যদি দেখে ভীষণ খুশি হয়ে যাবে। আজকে এই জায়গাটায় এসে আমাদের মনেই হচ্ছে না যে আমরা বিদেশে আছি, মনে হচ্ছে যেন ইন্ডিয়ারই কোনো একটা জায়গাতে আছি। এখানে বিভিন্ন রকমের বীজও কিনতে পাওয়া যায়, আর এই টবও কিনতে পাওয়া যায়। আপনি বাড়িতে গিয়েও লাগাতে পারেন গাছ বিভিন্ন রকমের। যাই হোক, আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, এবারে বিল করাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, বাকিদেরও দেখার সুযোগ করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে।